নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি আমি Chaitali gardening and crafting channel থেকে। আমরা তো অর্গানিকভাবে গাছপালা বসাই, কিন্তু সেই গাছপালার যে ফল হয়, ফল শাক সবজি আমরা সেগুলো খেয়ে থাকি, আর আমরা বিশেষ করে অর্গানিকভাবে করারও চেষ্টা করি। কিন্তু আমরা অনেক সময় জানি না যে কোন ফল বা কোন সবজির কী গুণাগুণ আছে। তাই আজকে এমন একটা ফলের গুণাগুণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলে এসেছি, সেটা হলো ডুমুর। ডুমুর অনেক ধরনের হয়, একটা হচ্ছে কাঠ ডুমুর। আমার এখানে যে গাছটা দেখছেন এটা হলো কাঠ ডুমুরের গাছ। আর এই ডুমুরগুলো কেমন হয় সেটা দেখাচ্ছি। এখানে যে গাছটা দেখছেন সেটা হলো কাঠডুমুরের গাছ। আর কাঠডুমুরের গাছ এইভাবে গাছে ফলন হয়ে থাকে, গাছ ভর্তি ছোট ছোট ডুমুরে ভরে থাকে। এই ডুমুরগুলোর কি উপকার সেটা অবশ্যই বলবো। তার আগে এখানে যে গাছটা দেখছেন এটা হলো আঞ্জির, যেটা তিন ফলও বলা হয়, আর এটাকে আঞ্জির বলা হয়। এই কিন্তু ফলটা পাকলে তবে খাওয়া যায়, আর এই ফলটা পাকলে ঠিক এই রকম দেখতে হয়। আর এটা খুব মিষ্টি খেতে, এটাকে শুকিয়েও খাওয়া যায়। আর এর কি গুণাগুণ আছে সেগুলো অবশ্যই আপনাদের বলবো। এখানে যে ডুমুরটা দেখছেন এটাকে বলা হয় যজ্ঞ ডুমুর। এই গাছের যে ডগা হয় সেই ডগাগুলো নিয়ে যজ্ঞ করা হয়, আর এর যে ফল হয় সেই ফলগুলোও কিন্তু খাওয়া হয়। আর এই ফলেরও উপকার খুব বেশি, আর এগুলো কাঁচা খাওয়া হয়। আগেকার দিনের মা ঠাকুমারা যখন মাছের ঝোল করতেন তখন কিন্তু এই কাঁচা ডুমুর মাছের ঝোলের মধ্যে ফেলে দিতেন। এই ডুমুর খেলে লিভার ভালো থাকে, আর এই ডুমুরে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের শরীরের জন্য খুব প্রয়োজন। শুধু তাই নয়, এই ডুমুরে আছে ক্যালসিয়াম, যেটা আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে। তাছাড়াও এতে রয়েছে vitamin B six, potassium, magnesium, এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে এই ডুমুর যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে গ্লেজ বাড়ে। এছাড়াও আমাদের চুলকে মজবুত করতেও কিন্তু সাহায্য করে ডুমুর। এতে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ফ্রি র্যাডিকেলের সঙ্গে লড়াই করতে সাহায্য করে, পাশাপাশি ক্রনিক রোগেরও ঝুঁকি কমায়। ডুমুর কোষ্ঠকাঠিন্য দূর করে। ডুমুরে আছে প্রচুর পরিমাণে ফাইবার, ওজন কমাতে সাহায্য করে। শরীরের মেদ নিয়ে যারা দুশ্চিন্তা করছেন তাদের জন্য ডুমুর খুব উপকার। ডুমুর খেলে হিমোগ্লোবিনও ঠিক থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য গরমকালে ডুমুর খুব বিপজ্জনক। উপকার থাকলেও অতিরিক্ত পরিমাণে খেলে এই হিতে বিপরীত হতে পারে। প্রাকৃতিক শর্করা থাকায় তখন শুকনো ডুমুর গেঁজিয়ে ওঠে ও পচে যায়।
শুকনো ডুমুরে জলের পরিমাণ কম থাকে, তাই এই ফল গরমে খাওয়া ভালো না। কিন্তু কাঁচা ডুমুর খেলে কোনো ক্ষতি হয় না। কাঁচা ডুমুরে জলের পরিমাণ বেশি থাকে, শর্করা পরিমাণ কম থাকে, তাই গরমে শরীরে ভালো রাখতে সাহায্য করে। শুকনো ডুমুর বদলে যদি আমরা কাঁচা ডুমুর বেছে নিই গরমকালে, সেটাই সবথেকে ভালো হয়। এবং কাঁচা ডুমুর যদি আমরা রান্না করে খাই তাহলে কিন্তু আমাদের শরীরে খুব উপকার হয়। ডুমুর আবার অতিরিক্ত পরিমাণে খাওয়াটাও ঠিক নয়, এতে গ্যাস ও পেট ফাঁপতে পারে। আর ডুমুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং অতিরিক্ত ফাইবার খেলে বদহজম এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। অতিরিক্ত ডুমুর খেলে অন্ত্র এবং লিভারের ক্ষতি হতে পারে। তাই আমাদের সবসময় চিন্তা করতে হবে, পাকা ডুমুরের থেকেও আমরা যদি কাঁচা ডুমুর খেতে পারি এবং মাঝে মধ্যেই যদি এটা খেতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর এটা যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তাই বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই আমরা খেতে পারি। তবে হ্যাঁ, ডুমুর কোটার সমস্যা নিয়ে আমরা কেউ এই ডুমুর কেটে রান্না করতে চাই না। তাই আজকে ডুমুর কিভাবে কাটবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট ডুমুর তো আমরা সাধারণত কাঁচা রান্না করি, আর রান্না করার আগে যখন কাটতে নেব হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। আর এখানে বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, সেই জলে একটু হলুদ দিয়ে দিলাম। এর কারণ হলো এই ডুমুর থেকে একটা কষ বের হয়, এই কষটা যদি আমরা রান্না করি, রান্না করতে যাবার সময় তখন কিন্তু আমাদের যে সবজিটা করি সবজিটা কালো হয়ে যাবে। তাই ডুমুরটাকে একটু হলুদ জলে যদি আমরা পাঁচ মিনিট ভিজিয়ে রাখি আর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিই তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখুন আমি একেবারে এইভাবে টুকরো করে নিয়েছি আর হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডুমুরের চেহারাটাও কিন্তু অন্যরকম হয়ে গেছে। এরপর যদি আমরা রান্না করি, যে কোনো রান্না আমরা করি তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর ডুমুর এত ঠান্ডা জিনিস, অল্প ঝাল দিয়ে অল্প তেল মশলা দিয়ে রান্না করাটাই খুব ভালো। তাই আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।